ব্রিজের ঠিক মধ্যিখানে ওরা বাস থামায়। কোনো বাস স্টপ নেই, তবুও থামায় লোক তুলবার জন্য। ব্রিজের ওপরে যে ফুটপাতগুলো আছে সেই ফুটপাত ধরে আমি হাঁটছিলাম। এই সেই ব্রিজ, যে ব্রিজের পাশে ফুটপাতের ওপরে আমি বসেছিলাম 30শে জানুয়ারি। নিচে তাকালেই পরপর অনেকগুলো রেল লাইন, নিচে বালিগঞ্জ স্টেশন। আমি অবশ্য বাস থেকে নামিনি, হেঁটেই ফিরছি অফিস থেকে। খুব বেশি দূরত্ব তো নয়, হয়তো 3 কিলোমিটার হবে কি আরও কম। হাঁটতে গেলে তো পথ ভোলার উপায় থাকে না। ইদানিং বাসে উঠলেই বরং সব ভুল হয়ে যায়। হয় ভুল বাসে উঠছি, নয় কোথায় নামবো সেটা মনে থাকছে না। জল, কাদা, বৃষ্টি যাই থাকুক না কেন, চিনে চিনে আমি ঠিক কিন্তু গন্তব্যে পৌঁছে যাব। আমার তো কোনো তাড়া নেই, আমার জন্য কোথাও কেউ অপেক্ষা করে নেই। আরে আপনি এখানে? বাস থেকে নেমে পড়ে একটা লোক আমার সামনে এসে দাঁড়িয়েছে। প্রথমে একটু থতমত খেলেও আমি কিন্তু চিনতে পেরেছি, আমার সেই বস্তির বাড়িওয়ালার ছোট ছেলে। আমি তো এদিকেই থাকি। এদিকে? আচ্ছা, হ্যাঁ, ওই ব্রিজের শেষে ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওইটা নয়, ওইটা নয়, ওর পেছনে। আসুন না আমার বাড়ি। আমি ডেকে নিই তাকে। লোকটা আসলে কি একটা কাজ সেরে বাড়ি ফিরছিল, বাসের ভেতর থেকে আমায় দেখতে পেয়ে হুড়মুড়িয়ে ওইখানেই ব্রিজের উপরেই নেমে পড়েছে। বাহ, এ তো ফার্স্ট ক্লাস জায়গা। আমাদের ওখানে থাকতে আপনার খুব কষ্ট হয়েছে তাই না? জলের কষ্ট, বাথরুমের কষ্ট, আমরা জানি, আমরা বুঝতে পারতাম, জানেন তো। লোকটা আমার সঙ্গে হাঁটে, তাকে জিজ্ঞেস করি বাকি ভাড়াটেদের খবর। ওরে বাবা, জানেন না তো কত কি হয়ে গেছে এর মধ্যে। আপনার পাশের ঘরে থাকতো যে লোকটা, ওই যে রোগা করে একটা বউ নিয়ে, হ্যাঁ সেই কালো করে বউটা তো, হ্যাঁ হ্যাঁ তারাই ভাড়া ফাড়া দেয় না, নোটিশ দিয়েছি, ভাড়া এবারেও না দিলে নিজের রাস্তা নিজেরা দেখে নেবে। আর আপনার সামনের ঘরে যে ফ্যামিলিটা ছিল, সেই ছোট একটা বাচ্চা নিয়ে স্বামী স্ত্রী, সেই তো? আরে আমরাও সেরকমই তো জানতাম। ওই ঘরটাও খালি এখন, জানেন তো। প্রথমে তো বুঝিনি মেয়েটা বিয়ে করা বউ নয় ও লোকটার। শুনুন, লোকটা হচ্ছে পুরো দু নম্বরই। ওই মেয়েটাকে তার শ্বশুরবাড়ি থেকে ফুঁসলে বের করে এনেছে, ঠিক আছে? বাচ্চাটা ওই বউটার নিজের। এখন বউটার নিজের টাকাও ছিল 80-85 হাজার টাকা মতো। সেই টাকা সব ওই লোকটার হাতে বউটা তুলে দিয়েছে। তা আমাদের এখানে এসে ধরুন বছর খানেক তো ছিলই, একটু বেশিই হবে। ছিল মানে উঠে গেছে। আরে শুনুনই না কেলেঙ্কারির কথা, বিরাট কাণ্ড। আপনার মনে আছে কি না জানি না, লোকটা একদিন হোল নাইট ঘরে ফেরেনি। আলবাত মনে আছে, আপনি গিয়েছিলেন তো তার অফিসে খোঁজ করতে। আমি গেছিলাম সেই লার্সেন অ্যান্ড টুব্রোর অফিস। আর বাইরের থেকে তখন লোকটাকে আমি আমার বাইকের ক লিটার তেল পুড়িয়ে লোকের উপকার তো করতে গেছিলাম, বাইরে থেকে তো জানতাম ওখানেই কাজ করে। গিয়ে কি জানলাম বিশ্বাস করবেন, ওই নামে কেউ কাজই করে না ওই অফিসে। সেই রাত্রে অফিসের দু একজন লোক ছিল, তো আমি গেট থেকেই সব খোঁজ খবর নিয়ে তো তাজ্জব বনে গেছি। তখনই বুঝে গেছি লোকটা ফ্রড। বাড়ি ফিরে তাই কিছু বলিনি। আমার মাকে বললে তো তক্ষুনি চেঁচামেচি শুরু করে দিত, তাই চুপ ছিলাম, কিন্তু সাবধান হয়ে গেছিলাম। কথায় কথায় আমরা বাড়ির দরজায় পৌঁছে গেছি, তাকে ভেতরে নিয়ে যাই। সিঁড়ি বেয়ে টপ ফ্লোরে, পাঁচতলায়। এই প্রথম আমার অতিথি নিয়ে, মানে অতিথি সঙ্গে করে নিয়ে বাড়ি ফেরা। আমার মেয়ে তাকে দেখেই চিনে ফেলে, সেও আমার মেয়েকে দেখে হেসে ফেলে, বাবা এই কটা দিনের মধ্যে কত বড় হয়ে গেছে। চায়ের অপেক্ষায় থাকতে থাকতে সে আমায় গল্পের বাকি অংশটা শোনায়। সেই ফ্রড লোকটা, মানে যে লোকটি মেয়েটি থেকে 85,000 টাকা নিয়ে তাকে বাচ্চাসহ তুলে এনেছিল ওই বস্তিতে, লুকিয়ে থাকার জন্য ওটাই ছিল সবচেয়ে সুবিধাজনক জায়গা। মেয়েটির শ্বশুর বাড়ি ঠাকুরপুকুরে, বাপের বাড়ি জোকা। তারা তো সমানে ঘুরে চলেছে, ঘুরে ঘুরে খুঁজে চলেছে এদেরকে। তা ব্যাংক থেকে পুরো টাকা তুলে নিয়েছিল মেয়েটি, যাতে কেউ ওদের গতিবিধি ট্র্যাক করতে না পারে, ক্যাশ। লোকটা মেয়েটিকে বুঝিয়েছিল যে সে ভালো চাকরি করে, কিন্তু গা ঢাকা দেবার জন্যই থাকতে হচ্ছে বস্তিতে। এ পরিস্থিতি আয়ত্তে এলেই সে মেয়েটিকে নিয়ে অপেক্ষাকৃত একটা ভালো জায়গায় চলে যাবে। লোকটা রোজ অফিসে যাবার নাম করে বেরিয়ে যায়। মেয়েটার পয়সাতেই একটা বাইক কিনেছে, মোটামুটি টাকা দেয় সংসার খরচের জন্য। এদিকে নিজে কিন্তু কোনো চাকরি বাকরি কি বিজনেস কিছুই করে না। এমনিতেই সকলে লক্ষ্য করেছিল যে ছোট বাচ্চাটার প্রতি লোকটার টান জিনিসটা কিন্তু নেই।
বাচ্চাটার অসুখ করলে ওষুধ আনতে যায় না, ডাক্তার দেখাতে নিয়ে যায় না, মানে নিয়ে যেতেই চায় না। বেবি ফুড ফুরিয়ে গেলে কিনে আনতে ভুলে যায়। এই যে নিয়মিত এটা নিয়ে সব নিয়ে ঘরের মধ্যে খিটির মিটির লেগেই থাকতো, আমরাও দেখেছি। প্রথম দিকে প্রায় রোজই মাংস রান্না হতো, মানে খাসির মাংস। তারপর কেবল ডিমের ডালনা, আমিও দেখেছি। বউটা তো এমনিতেই ঘরের বাইরে সেরকম বের হতো না, সেটা চেনাশোনা কেউ দেখে ফেলে ধরা পড়ে যাবার ভয়ও হতে পারে। তো এক বছরের মতো সময় ওই ঘরে তারা ছিল। বউটাকে একবারও কিন্তু বাইরে যেতে দেখেনি কেউ, এমনকি সিনেমায় পর্যন্ত নিয়ে যেত না। ওদিকে কত কম পয়সা রোজগার করত কালো বউয়ের বাংলাদেশি বর। তারা কিন্তু নিয়ম করে মাসে একটা সিনেমা দেখবেই নাইট শোতে। এমনকি সেই রাত্রের ঘটনার পরে বাড়িওয়ালার ছেলে সে করলো কি, ওই লোকটাকে ফলো করে। ফলো করে যা জানতে পারে তাহলে লোকটা হচ্ছে একটা পাকা জুয়াড়ি। কলকাতা শহরে তো জুয়ার ঠেকের কমতি নেই, তো সেসব জায়গাতে গিয়ে নিয়মিত যাওয়া আসা, কখনো যেতে কখনো হারে, হারেই বেশি। পকেট ফাঁকা হয়ে গেলে বউকে এসে বলবে এ মাসে মাইনে পেতে দেরি হচ্ছে। আর বউটার ওইসব বিশ্বাস না করে তো কোনো উপায় নেই। পুরো খরচটাই চলছিল বউটার দেওয়া সেই ৮৫,০০০ টাকা ভাঙিয়ে ভাঙিয়ে। এই জন্যই বউটার মেজাজ তিরিক্ষে হয়ে থাকতো। লোকটা কিন্তু মেজাজ খুব বেশি খারাপ করতো না, কন্ট্রোলে রাখতো, যাতে রাগের মাথায় আসল কথাগুলো বেরিয়ে না পড়ে। যে রাতে সে ফেরেনি, সে রাতে, সেই যে রাত আমি যখন ছিলাম, সে রাতে তাকে জুয়ার ঠেকে বন্দি করে রাখা হয়েছিল হেরে যাওয়া টাকা মিটিয়ে দেবার জন্য। সে কিভাবে ম্যানেজ করেছিল জানা নেই, তবে নিশ্চয়ই ম্যানেজ করেছিল কোনোভাবে, নইলে ওসব জায়গা থেকে তো এমনি এমনি বেরিয়ে আসা যায় না। আমিও ওই বস্তি থেকে চলে আসার পরে লোকটার ঘন ঘন রাতে ফেরা বন্ধ হয়ে যাচ্ছিল। তারপর একবার নাকি টানা দুদিন ফেরেনি, মানে দুরাত ফেরেনি। বস্তির লোকেরা খবর দিতে চেয়েছিল পুলিশে বা হাসপাতালে খোঁজ নিতে চেয়েছিল, তো বউটা বাধা দেয়। তার ভয় ছিল যে তাদের সম্পর্কটা তাহলে জানাজানি হয়ে গেলে একটা বিচ্ছিরি রকম একটা অনর্থ হবে। বস্তির লোকেরা তো আসল ব্যাপার কিছুই জানতো না, যেমন তারা আমার ব্যাপারেও কিছুই জানতো না। হয়তো ভাবতো পয়সা কড়ির বিপাকে পড়ে বস্তিতে এসে থাকছি আমি আমার কথা।
এর বেশি এরা আমার সম্পর্কে জানতেও পারেনি। আমি যেমন ভয় পেয়েছি, ওই বউটাও তেমনি এক বছরের মতো সময় শুধু ভয়কে নিত্যসঙ্গী করে বেঁচে থেকেছে। সমস্তটাই ছিল সাজানো নাটক। আমারটাও ছিল সাজানো, আমারটাও ছিল নাটক। আর এইসব নাটকের জন্য কোনো স্ক্রিপ্ট, রিহার্সাল, ডিরেক্টর ফিরেক্টর কিচ্ছু লাগে না। জীবন আমাদের শিখিয়ে দেয় কেমন করে অভিনয় করতে হয়। শেষের দিকে বউটার চেঁচামেচিতে টুকরো টুকরো যেসব কথা ওদের কানে ভেসে আসছিল, তাতে ও পাড়ার সবারই মনে সন্দেহ ঢুকতে শুরু করে। অবশেষে একদিন সেই লোক আর ফিরলই না। বউটা কাঁদেনি। 4-5 দিন পরে কোনো খাবার ছিল না ওই ঘরে। গয়নাগাটিও সব আগেই বেচে দেওয়া হয়ে গেছে। বউটা তখন সব খুলে বলেন। শ্বশুর বাড়িতে তো ওকে ফেরত নেওয়ার প্রশ্নই ওঠে না। বাপের বাড়িতে খবর দেওয়া হয়েছিল যদি ভাইয়েরা কেউ এসে নিয়ে যায় তাকে, তো ভাইয়েরা রাজি হয়নি বোনকে ফেরত নিতে। একদিন দুপুরবেলা সকলে ঘুমোচ্ছিল আর কি, বস্তিতে যা হয় দুপুরের দিকে সবাই ঘুমায় যখন আর কি, তখন মেয়েটি চলে গেছে কোথায় যেন বাচ্চা কোলে করে। জিনিসপত্র তেমন কিছু ছিল না, তবু যেটুকু ছিল সবই পড়ে রইল। একটা আলমারি, চৌকি, কিছু বাসন, স্টোভ, আলনা, এসব তো নেওয়া যায় না সঙ্গে। তাও প্রায় মাসখানেক হতে চলল। বাড়িওয়ালা আর ভাড়া দেবে না ঘর, বাকিদেরও চলে যেতে বলবে। 5.5 কাঠা জমির ওপর এসব ঘরটর। বাড়িওয়ালার ছোট ছেলে চায়ের কাপে শেষ চুমুক দিয়ে বলে, আমাদের এরিয়ায় জমির দাম হু হু করে বাড়ছে, দেখি কি করা যায়। বিশ্বকর্মা পুজোর হই হট্টগোলের পরে আর ওই যে পার্টি হলো, তারপরে শোনা গেল যে মিঠুবাবু এবছরও কার র্যালিতে অংশ নেবে। প্রথম দিকে জানা গেছিল না যে মিঠুবাবু কার র্যালিতে অংশ নেয়, কার র্যালি করে, মানে কার র্যালি ভীষণ ভালোবাসেন। তো এই কার র্যালি জিনিসটা কি আমি কিন্তু খুব একটা ভালো বুঝি না। একটা দেখেছি টিভিতে ফর্মুলা 1 রেসিং, আর অন্য একটা দেখতাম ছোটোবেলায় ওই রেড রোডের দিকটায় হতো ভিনটেজ কার র্যালি। পুরনো সব গাড়িতে পুরনো যুগের মতো পোশাক টোশাক পরে মেয়ে পুরুষ গাড়ি চালিয়ে নিয়ে যেত। পরের দিন স্টেটসম্যানে তাদের ফটো ছেপে বের হতো।
তো মিঠুবাবুর কার র্যালি কিন্তু এ দুটোর একটাও নয়। সাধারণ একটা গাড়ি কোনো নির্দিষ্ট কোনো একটা পথে সবচেয়ে তাড়াতাড়ি যে চালাতে পারবে সেই হচ্ছে জয়ী। তো গত 2-3 বছর ধরে মিঠুবাবু হচ্ছেন অপ্রতিদ্বন্দ্বী, অজেয়। ইংরেজি ইনি জানুন বা না জানুন, গাড়িটা কিন্তু খুব ভালো চালাতে জানেন। আর এসব খবর হাওয়ায় রটে যায়। সেদিন সকালে অফিসে ঢুকবার সময় বহুদিন পরে অর্জুনবাবুর সঙ্গে কিন্তু আমার দেখা হয়ে গেল। আমার বিরুদ্ধে ওর অনেক অভিযোগ, আমি নাকি বাড়ি বদলের পরে পুরো পাল্টে গিয়েছি, ওকে পাত্তাই দিই না, আগে কত গল্প টল্প করতাম, সব বাদ দিয়ে দিয়েছি, আমার নাকি পদোন্নতি হয়েছে। যত বলি পদোন্নতি হয়নি, বড় সাহেবের বউয়ের প্রসবের কারণে ওই ঘরে টেম্পোরারিলি আমাকে বসতে হচ্ছিল। এ কথার উত্তরে অর্জুনবাবুও আদিরস ঘেঁষে একটা রগড় করতে যাচ্ছিলেন, শেষ মুহূর্তে নিজেকে সামলে নিলেন, নিয়ে বললেন, আপনার মুখটা তো শুকনো দেখাচ্ছে কেন বলুন তো, শরীর টরীর খারাপ নাকি? না, কিছু তো টের পাই না। উনি একটু থেমে এই যে রিসেন্টলি ঘটে যাওয়া ওই যে বিশ্বকর্মা পুজোর পার্টির ব্যাপারে আমি কিছু জানতে চাই, মানে আমি কিছু জানি কি না সেটা জানতে চাইলেন। আমি যাইনি মিঠুবাবুর বাড়ি, তবে শুনেছি পার্টি ভালোই হয়েছে। উনি রেস্টেনে বলেন, আমিও শুনেছি খুব মচ্ছব হয়েছে, এখান থেকে দুজন হেল্পার নিয়ে গেছিল তো কাজ করাতে, সন্ধে 8টার পরে সব নাকি মদ খেয়ে আউট, টেনে টেনে ধরে সব গাড়িতে তুলতে হয়েছে, তুলে তারপর সব কটাকে আলিপুর রোডে পৌঁছে দিয়ে তারপর ড্রাইভারদের শান্তি, বুঝলেন তো। তবে আপনাদের একজন সাহেব মদটা খায় কম, সেই শেষ পর্যন্ত নিজের পায়ে ভর করে দোতলা থেকে একতলায় নেমেছে। কে বলুন তো? মিশা। অর্জুনবাবু মিশাকে চিনতে পারেন না ভালো করে, তখন বোঝাতে চাই ওই যে ছেলেটা বাংলা জানে, যে বাংলা জানে। না না, ও নয়, ও তো যায়নি, ওকে ডাকেনি তো ওই পার্টিতে। আপনাদের ওই যে বুড়ো সাহেব, ওকেও ডাকেনি, ও যায়ও নি। গেছে হচ্ছে আপনার বড় মেজো সেজো, মানে ওই অ্যাকাউন্টেন্ট, আর আপনার হ্যাঁ মনে পড়েছে, ওই বরিস, ওই লোকটাই বুঝে শুনে লিমিট রেখে মদটা খায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরিস বরিস, ওই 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 নিজের পায়ে হেঁটে সিঁড়ি দিয়ে নামতে পেরেছে। আমি ইতস্তত করি। অর্জুনবাবুর সঙ্গে আগে কত খোলাখুলি আলোচনা করা যেত, মাঝখানের এই কয়েকটা দিনের ব্যবধানে কত কিছু ভুলে যাচ্ছি, কত কি ঘটে গেছে। বললাম, আচ্ছা আপনি একটা কথা বলুন তো, বারিশ লোকটা কি ভালো?
ভালো বলতে মানে কি বলবো আপনাকে, মানে লোকটা আমাকে জানেন তো ক্রমাগত বিরক্ত করছে। আপনি ঠিক বলছেন তো? বিরক্ত করছে মানে বুঝতে পারছি, গায়ে হাত টাত দেয়নি তো? না আপনি বলুন না, লোকটা কেমন প্রকৃতির কিছু জানেন? আচ্ছা ও আপনাকে বিরক্ত করবে কেন সেটাই তো বুঝতে পারছি না। এত সুন্দরী বউ রয়েছে সঙ্গে, কি জানি। দিব্যি তো হ্যাপিলি ম্যারিড মনে হয়, সুন্দর একটা বাচ্চা ছেলেও আছে দেখেছি, মাঝে মাঝে তো আসে এখানে। আপনি 100% শিওর লোকটা বদ? 200% অর্জুনবাবু। বলেন কি? আরে যাচ্ছেন কোথায়, বসুন বসুন, আরে পরে একদিন বলবো আপনাকে সব কথা। অর্জুনবাবু হতাশ হলেও আমার তো তখন সময় নেই, সাহেবদের গাড়ি নিয়ে চলে এলো বলে। অবশ্য ওপরে খুব বেশি কাজ এখন আমার নেই, আর সেই কাজ না থাকাটাই হচ্ছে ভয়ের ব্যাপার। কাজ না থাকলে বারিশ সেটা জেনে যাবে, জেনে যাবেই, আর তখনই চেষ্টা করবে কোনোভাবে আমাকে রাজি করাতে ওই রৌরকেল্লায় সঙ্গে করে নিয়ে যাবার জন্য। আমি আবার গঙ্গাজলকে ফোন করতেই ভুলে গেছিলাম এই কটা দিন। ওর বরের সঙ্গে দেখা করবার পরেই ওকে খবর দেওয়ার কথা ছিল, সেটা দেওয়া হয়নি। একদিন ফোন করেছিলাম, ফোন বেজেই গেছিল একটানা। আজ একবার চেষ্টা করতেই ওকে পাওয়া গেল। খুব ব্যস্ত, কোথায় যেন একটা বের হবে, ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে একটুক্ষণের জন্য এক বাড়িতে একটু ফিরেছে আর কি। কথা যেন বলতেই চায় না, তবু আমি জোর করে বলি। ওর সঙ্গে আমার ভদ্রতা করে তো কথা বলার কোনো সম্পর্ক নয়। সেই 14-15 বছর বয়স থেকে আমরা বন্ধু। জীবনের প্রথম প্রেমগুলোর বর্ণনা আমরা একে অপরকে বিনা দ্বিধায় জানিয়েছি, একে অপরের কথা খুঁটিয়ে খুঁটিয়ে জেনেছি, গায়ে পড়ে উপদেশ দিয়েছি। মাঝের এই কটা বছরের ব্যবধান আমাদের মধ্যেখানের একটা ভদ্রতার পর্দা তো টাঙিয়ে দিতে পারে না। বললাম খুলে যে ওর বরের আচরণ আমার অদ্ভুত লেগেছে, বেশ রূঢ়ই লেগেছে। ও যেন প্রস্তুতি ছিল এটার জন্য। বললো আমিও ওর সব কথা আজকাল বুঝতে পারি না। বাহ, এরকম করে বললে কি করে হবে? আরে আর কিছু হবে না রে, আমি অন্য ব্যবস্থা দেখছি এখন। আমি একটু চুপ করে যাই। ও কি অন্য ব্যবস্থা দেখবে আমার জন্য? আমার জন্য আমি জানি না। দুম করে বলে বসলাম, জানিস তো আমাদের এখানে একটা লোক মহাবদ, এই পিছনে পড়ে রয়েছে, কবে শোবে সেই হচ্ছে সেই আশায় আশায় পেছন পেছন ঘুরছে, খালি রৌরকেল্লা যেতে বলে।
কেন রৌরকেল্লা কেন? কি আছে সেখানে? খুব রোমান্টিক জায়গা নাকি? একটা কোনো ভালো জায়গায় সাজেস্ট করে দে লোকটাকে। আরে ঠাট্টা নয় রে গঙ্গা জল, তোর প্রেমে টেমে পড়লো নাকি? খুব সাবধান, আমি ভুক্তভোগী, তুই নিজেও কিন্তু কম ভুক্তভোগী নোস। আর শোনা, লোকটা ম্যারিড, যাকে বলে হ্যাপিলি ম্যারিড, একটা ছেলে আছে, কিন্তু বদমাইশি 16 আনা। আমাকে ব্রা প্যান্টির সেট প্রেজেন্ট করেছে, সেন্ট মাখতে বলে পাঠিয়েছে একজনের মারফত, বুঝতে পারছিস? ওহ, এই কেস আমি বুঝে গেছি, হয় কাটিয়ে দে নয় রাজি হয়ে যা। এক্ষেত্রে কাটিয়ে দিতে তুই পারবি না, লোকটার হাতে পাওয়ার আছে, সেই পাওয়ার খাটিয়ে ও তোকে চাকরি থেকে তাড়িয়ে দিতে পারে। তুই রাজি হয়ে যা, তবে বোকামি করিস না। দেখ, এই সম্পর্কের মধ্যে যখন প্রেম ভালোবাসা টাসা বলে কিছু নেই, নাকি আছে, সে যাকগে, যদি না থাকে তবে ভুলেও মন নরম করবি না। টাকা চাইবি, পারিশ্রমিক, প্রেজেন্ট নিবি। টাকা, প্রেজেন্ট মানে? দেখ, ন্যাকামি করিস না। বলবি তুই ঘন্টায় 3000 টাকা নিস এবং ভালো রেস্টুরেন্টে লাঞ্চ বা ডিনার, দরকার হলে গিফট চাইবি, ভালো ভালো ড্রেস, কি দামি ভ্যানিটি ব্যাগ, জুতো। তুই এসব কি বলছিস রে? আমি স্তম্ভিত হয়ে গেছি। আবার ন্যাকামো? তুই কি ধোয়া তুলসী পাতা সেরকম মনে করিস নিজেকে? শোন, তোকে অন্য জায়গায় চাকরিতে পাঠানোর জন্য আমি চেষ্টা করতে পারতাম, পাঠাতেও পারতাম হয়তো আমি, কিন্তু সেই লোকটাও একটা বিশুদ্ধ শুয়োরের বাচ্চা। তোকে চাকরি পাইয়ে দেবার জন্য আমার আর লোকটার সঙ্গে শুতে ইচ্ছে করছে না, বুঝলি? তুই সব কি বলছিস রে? আমার মাথায় কিন্তু কিছু ঢুকছে না। টেনে এক থাপ্পড় মারবো। বাচ্চার মা হয়ে গেছো আর ভাব দেখাচ্ছে যেন কিছুই জানে না। লোকে কি এমনি এমনি কিছু দেয়? দেয় না। যে লোকটা তোর সঙ্গে যেতে চাচ্ছে তার যেমন স্বার্থ আছে, তোরও থাকবে। ওর কাছ থেকে তুই টাকা, গিফট এসব ছাড়া কিন্তু কিছু পাবি না। সম্পর্ক টম্পর্ক সব ভুলে যা। ভালোবেসে বিয়ে করেই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক টেকে না। আমাকে দেখছিস না? তোর নিজের জীবনে কম ভুগেছিস? আর যেসব মেয়েরা বিবাহিত পুরুষদের ডিভোর্স করিয়ে নিজেরা বিয়ে করে, তুই বা আমি, আমরা সেরকম না, আমরা সেই জাতেরই না। শোন, আমার আর সময় নেই তোর সঙ্গে ফোনে গল্প করবার। আমি একটা ফ্ল্যাট খুঁজছি, আমাকে এখন বেরোতে হবে।
গঙ্গাজল ফোনটা কেটে দেয়। আমি থম মেরে বসে থাকি। অফিসের কাজকর্ম সব শুরু হয়ে গিয়েছে এর মধ্যে। গঙ্গাজলের প্রত্যেকটা কথা আমার মাথার মধ্যে ধাক্কা খাচ্ছে। আসলে ও আমাকে অনেক কিছু বলেছে আজ, সব কিছু সরাসরি বলেনি, কতটা ধাঁধার মতো লাগছে যদিও সেটা আমার কাছে। তবে ধাঁধা সলভ করার অবস্থায় তো এখন নেই আমি আর। সব কিছুই একটা অপশনের দিকে নিয়ে চলেছে আমায়, একটা অপশনের দিকে। তাড়া নেই, যাব।